হ্যালো বন্ধুরা, কেমন আছো? ড্রিম ভ্যালি চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আজকে দেখো বাচ্চাদের একদম খেলার বল তৈরি করে ফেলেছি কাগজ দিয়ে, বিভিন্ন রঙের কাগজ দিয়ে। তো দেখো পুরো যেন ফুটবলের মতো দেখতে লাগছে। তো কীরকম করে তৈরি করলাম পুরো ভিডিওটা দেখো, তোমরা খুব সহজেই শিখে যেতে পারবে। আমি একদম মানে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিয়েছি ভাঁজটা কি করে, ভাঁজটাই আসল বল তৈরি করার, আর তো এমন কোনো কাজ নেই। তো একটু লক্ষ্য করো যারা পুরো ভিডিওটা দেখছো এবং শেখার ইচ্ছে আছে, তো তাদের জন্যে খুবই ভালো করে আমি দেখিয়ে দিয়েছি। অবশ্যই পুরো ভিডিওটা দেখো। আমি একটা পেপার নিয়েছি, দেখো একটা নয় অনেকগুলো, এখানে 12 পিস পেপার লাগবে এবং এক একটা রং দুটো করে, এক একটা রঙের দুটো করে পেপার নিয়েছি। তো বাকিগুলো আমি আগেই তৈরি করে নিয়েছি, তো তোমাদের আমি দুটো করে দেখাচ্ছি। ভাঁজটা অবশ্যই লক্ষ্য করবে ভালো করে আমি কি করে ভাঁজ করছি। তো দেখো আমি প্রথমে নীল রঙের একটা কাগজ ভাঁজ করে নিচ্ছি। তো এটা তো প্রায় হয়েই গেল ভাঁজ করা। তো এরপরে আমি আরেকটা কাগজ দিয়ে তোমাদের একদম সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি। তো তোমরা পুরোটা লক্ষ্য করো। এভাবে খেলার জন্যে বাচ্চাদের কিন্তু সহজেই বল তৈরি করে দিতে পারো, আর দেখতেও কিন্তু এটা খুবই সুন্দর হয়। তোমরা একটু ভাঁজটা লক্ষ্য করবে, একবারে যদি না পারো মনে হয় এটা কিন্তু দু তিনবার করে দেখে নেবে। দু তিনবার দেখলে ভাঁজ কিন্তু খুব সহজেই পেরে যাবে। একবারে হয়তো একবার দেখলে হয়তো নাও পারতে পারো, কারণ একটু কঠিন আছে। কঠিন বলতে একটু লক্ষ্য করলে ভালো করে তাহলে হবে, তাছাড়া কিন্তু পারবে না করতে। তাই জন্য দেখো আমি আরেকটা তোমাদের তৈরি করে দেখাবো। আমি এগুলো সব রেডি করে রেখেছি আগে থাকতে। আমি আরেকটা পেপার তোমাদের খুব সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি। দেখো পেপারটা আমি কিন্তু মানে এ লম্বা একটু বেশি আছে আর একটু কম আছে, তো সেভাবে কেটে নিয়েছি সমান মাপে। এবারে আমি মাঝখান থেকে একটা ভাঁজ দিলাম। দেখো আমি মাঝখান থেকে একটা ভাঁজ দিয়েছি। এবারে আমি এভাবে কোনাকুনি তেসরাভাবে একটা ভাঁজ দেব।
ঠিক এভাবে সুন্দর করে কিন্তু ভাঁজ করে নিতে হবে যাতে সমানভাবে হয়। ঠিক উল্টো দিকে কাগজটা করে নিতে হবে। উল্টে নিয়ে একইভাবে কিন্তু এপাশ থেকেও ভাঁজ দিতে হবে। দেখো ভাঁজ হয়ে গেছে। এবারে আমি ওটা খুলে দিয়ে আবার উল্টে দিলাম কাগজটাকে। উল্টে দিয়ে এবারে এই যে সরু অংশটা দেখতে পাচ্ছ, এইটাকে এভাবে ভাঁজ দিতে হবে। তো প্রতিবারই ভাঁজ দিয়ে কিন্তু কাগজটাকে একটু উল্টে নিতে হবে। এবারে এই সাইডটা উল্টে নিয়ে একইভাবে ওই সরু একটা ভাঁজ দিয়ে দেব। আবারও উল্টে নেব কাগজটাকে এভাবে ভাঁজ দিয়ে উল্টে নিলাম। উল্টে নিয়ে দেখো এটাকে এভাবে ঠেলে বাঁদিকে করে নিলাম একটা পার্ট। তো আবার ঘুরিয়ে দিলাম কাগজটাকে, উল্টে দিয়ে আবার দেখো একটা সরু ভাঁজ ওখানে হবে। তোমরা ভাঁজ যখন করবে তখন এমনি বুঝতে পারবে ওখানে একটা ভাঁজ হবার ছিল, যার জন্য উল্টে দিয়ে আবারও একটা ভাঁজ এখানে দিয়ে দিলাম। তো দিয়ে এবার এই দুটোকে দেখো একসঙ্গে চেপে দিলাম। একসঙ্গে চেপে দিয়ে এবারে এটাকে খুলে এর মাঝে দেখো দুদিকেই দুটো ভাঁজ হয়ে গেছে। তো একটা ভাঁজের মধ্যে আরেকটা ভাঁজ ঢুকিয়ে দিয়ে এটাকে চেপে দিতে হবে। দেখো একটা ভাঁজের মধ্যে আরেকটা ভাঁজ ঢুকিয়ে দিয়ে আমি চেপে দিলাম। এবারে যে অংশটা আবার উল্টে দেখো উল্টে দিলাম কাগজটাকে, উল্টে দিয়ে যেই অংশটা আছে সেখানে দেখো একটা সরু ভাঁজের অংশ রয়েছে। তো সেখান থেকে ধরে আমি এভাবে হাফ করে ভাঁজ দেবো। আবার এই যে ভাঁজটা দিচ্ছি এটা কিন্তু বলের আকৃতিটা আসার যে ভাঁজ, আসল ভাঁজ, তো সেটা হলো এটা। এভাবে হাফ হাফ করে ভাঁজ দিয়ে নিতে হবে, তোমরা একটু পরেই বুঝতে পারবে। দেখো এবারে এইভাবে সমান করে দিয়ে এটাকে আবার খুলে আমি এখানে দেখো একটা ব্যাগের মতো এ হয়েছে, মানে এখানে ঢুকিয়ে দিতে হবে এটা।
ঢুকিয়ে দিয়ে আমি এটাকে সমান করে দেব আবার চেপে। এবারে যে ভাঁজটা দিয়েছিলাম একটু আগে, দেখো সেই ভাঁজটা খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে। উল্টে দিলে দেখো এটা কিন্তু বলের যে আকৃতিটা সেটা কিন্তু তৈরি হয়ে গেল। এভাবে একটু ভালো করে ভাঁজ দিয়ে নেব চেপে চেপে, যাতে ভালো করে বোঝা যায় ভাঁজটা। এবার এটা কাঁচি দিয়ে কেটে দেব। আমার দেখো সবগুলো তৈরি হয়ে গেছে। এবারে আমি এই একটার মধ্যে আরেকটা এভাবে ঢুকিয়ে দিয়ে তৈরি করে নিচ্ছি। তো তোমরা দেখো কীরকম করে করছি। এই যে যে কোণগুলো আছে, কোণগুলো একটার মধ্যে আরেকটা ঢুকিয়ে দিয়ে কিন্তু তৈরি করতে হবে। প্রত্যেকটা কোণের মধ্যে কিন্তু ঢোকাতে হবে, তাহলেই কিন্তু বলটা তৈরি হবে। দেখো ঠিক এইভাবে দুটো কোণই দুদিকে ঢুকিয়ে দিলে কিন্তু বলের আকৃতি চলে আসছে। দেখো আমার কিন্তু প্রায় হয়ে গেছে, আর একটা পেপার বাকি আছে। বলের আকৃতি কিন্তু চলে এসেছে। ঠিক একইভাবে একই নিয়মে কিন্তু এগুলো এইভাবে গেঁথে দিতে হবে। আর একটা বাকি আছে। দেখো একই নিয়মে কিন্তু আমি এটাকেও গেঁথে দিচ্ছি। একদম বলের মতো তৈরি হয়ে গেল। এটাকে একটু চেপে চেপে দেব, যেহেতু একটু লুজ আছে। তো একদম রেডি হয়ে গেছে। দেখো বল কতটা সুন্দর হয়েছে দেখতে। তো বাচ্চাদের এভাবে তৈরি করে দিতেই পারো। আর আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাতে।